জীবন এটা সহজ নয়, জীবন চলার পথ সহজ নয়, এটাকে সহজ করে নিতে হয়। তখন।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে মূলত এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা ইসলামিক ভিডিওগুলো এডিটিং করবেন এবং যেটা খুব সহজে করে নিতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আমাদের কালেক্ট করতে হবে একটি ভিডিও ক্লিপস, তো যেখানে কোনো রকম টেক্সট থাকবে না বা এরকম কোয়ালিটির একটা ভিডিও ক্লিপ প্রয়োজন হবে। আমরা এখান থেকে আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড দেওয়ার জন্য, যেখান থেকে আমরা ইউজ পরিমাণে ভিডিও ক্লিপস পেয়ে যাবো। ওকে ওকে এখান থেকে আমরা জাস্ট টাইপ করব পিন্টারেস্ট। ওকে, এটা লেখার পর এখানে গুগল সার্চ করলে দেখবেন যে পিন্টারেস্ট নামে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এটা অনেক জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন। তো এখান থেকে আমরা এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে দেন ওপেন করবো। খুবই খুব একটা বড় অ্যাপ্লিকেশন এমনটা না, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন। ওকে, তো ওপেন করার পর এখানে আপনি দেখবেন যে আপনার সাজেস্ট অনেক ধরনের ফটো বা ভিডিও চলে আসবে। এর ভিতর থেকে আমাদের যেটা প্রয়োজন সেটাকে সার্চ করবো। আর অবশ্যই একটি জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে। দেন এখান থেকে আপনি আপনার মতো করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা জাস্ট নেচার ব্যাকগ্রাউন্ড লিখে এখানে সার্চ করবো। ওকে, সার্চ মানে আপনার এক কথায় প্রয়োজন মাফিক আপনি এখানে আপনার ভিডিও হচ্ছে সার্চ করবেন যেটা প্রয়োজন। ওকে, তো এখান থেকে দেখতে পারবেন যে ভিডিওস অপশনে এখানে অনেকগুলো হিউজ পরিমাণে ভিডিও চলে আসবে এবং ফটো চলে আসবে। ওকে, এর ভিতর থেকে এখান থেকে আপনি অনেকগুলো ক্যাটাগরিজ দেখতে পারবেন। এর ভিতর থেকে আমি যদি এখানে ভিডিওস লিখি সেক্ষেত্রে আরও দ্রুত সামনে এখানে ভিডিওগুলো চলে আসবে। ওকে, এখানে মেবি নেট কানেকশন প্রবলেম, যার কারণে মূলত হচ্ছে একটু স্লো হচ্ছে। তো এখান থেকে আমরা নিচের দিকে চলে যাব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিওস আছে, যেমন এই একটা, এ একটা। ওকে, এর ভিতর থেকে আপনার প্রয়োজন মতো যেটা ভালো লাগে জাস্ট ওইরকম একটি ভিডিও ক্লিপকে ক্লিক ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু প্লে হচ্ছে। ওকে, তো এখন যে কাজটি করবো এখান থেকে জাস্ট ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশনে ক্লিক করবো, এখান থেকে কপি লিঙ্ক করে নিব। ওকে, আপনার যেটা পছন্দ দেখেন এখানে সাজেস্টে আরও হিউজ পরিমাণে আপনার চলে আসবে। এর ভিতর থেকে দেখেন অনেক সুন্দর সুন্দর। ওকে, এটা আরও সুন্দর, আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনার প্রয়োজন মাফিক আপনার যেটা পছন্দ হয় সেটাকে জাস্ট কপি লিঙ্ক করে নেবেন। ওকে, আমি যেটা বলছি আমার মেবি নেট সমস্যা, সেক্ষেত্রে একটু আসতে লেট হচ্ছে। ওকে, তো চলে আসবে, আসার পর ভিডিওটি কিন্তু এখানে প্লে হবে। তো এর সাজেস্টও কিন্তু আরও হিউজ পরিমাণে ভিডিওস আপনি দেখতে পারবেন। ওকে, যেটা পছন্দ হয় জাস্ট কপি লিঙ্ক করে নেবেন। তো আমরা সাপোজ এটাকে নিব, এখান থেকে জাস্ট ক্লিক করে এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করব। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু প্লে হচ্ছে। ওকে, তো লিঙ্কটি কপি হয়ে গেলে আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে গুগল সার্চে টাইপ করব পিন্টারেস্ট। ওকে, পিন্টারেস্ট।
video downloader. ওকে, তো এখানে সার্চটা চলে আসবে, জাস্ট এখানে সার্চ করবেন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। দেন এখান থেকে আমরা একটা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাবো, Pinterest downloader dot com. Just এই ওয়েবসাইটের উপরে এটা ক্লিক করবো। ওকে, এখানে আমরা পেস্ট your links here, এখানে জাস্ট ট্যাপ করে ধরে এখান থেকে আমরা এটাকে পেস্ট করবো এবং ডাউনলোড অপশনে ক্লিক করবো। এখানে একটা অ্যাড দেখতে হবে, যেটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখানে মূলত অ্যাডটা দেখতে হবে। তাহলে আমরা ফ্রিতে যেহেতু এখানে কাজ করবো সেক্ষেত্রে আমাদের অ্যাডটা একটু সহ্য করে নিতে হবে। জাস্ট একটা অ্যাড চলে আসছে গুগল থেকে। ওকে, তো এখান থেকে অ্যাডটা দেখা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে ক্রস অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা এটাকে আবার পরবর্তীতে ডাউনলোডে ক্লিক করব। ওকে, তো সেম একই প্রসেসে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো জাস্ট দেখাচ্ছি, আমাদের মেবি নেট কানেকশন একটু স্লো, তো এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করব। ওকে, এবং এখান থেকে ডাউনলোড অপশন, তো এটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। দেন এখান থেকে আমরা চাইলে ডিটেলস দেখতে পারবো। ওকে, ডাউনলোড কমপ্লিট। তো আমরা হচ্ছে মূলত যেহেতু ক্লিপ ডাউনলোড হয়ে গেছে, আমরা চলে যাবো হচ্ছে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ওকে, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখানে ডিসকভার অথবা টেমপ্লেট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। ওকে, আসার পর এখানে হিউজ পরিমাণে টেমপ্লেট দেখতে পারবেন। এখান থেকে আপনি ইসলামিক বা যেরকমটা প্রয়োজন। ওকে, তো আমরা এখানে যে সার্চ অপশনটাকে ইউজ করব, এখান থেকে আমি লিখব Bangla Islamic status. Okay, Bangla Islamic status. Okay, আপনি আপনার প্রয়োজন মতো এখানে মূলত সার্চ করবেন, দেখবেন যে অনেক ধরনের লেখা বা অনেক টাইপের এখানে পেয়ে যাবেন। ওকে, এর ভিতরে যে কোনো একটাতে ক্লিক করবেন। আর এখানে অবশ্যই ফলো করতে হবে যে আমাদের মূল ভিডিও যতটুক, আপনার এখানে এই টেমপ্লেট ভিডিওগুলো আছে অনেকটার অনেক লং বা অনেক শর্ট। ওকে, সাপোজ এটাতে কিছুটা হচ্ছে আমাদের লং আছে, তো আমরা এখান থেকে একটি ইসলামিক স্ট্যাটাস নিব যার লেন্থটা ছোট হবে। ওকে, যেমন এই লেন্থটা শর্ট আছে। ওকে, আমাদের এখানে ভিডিওটি প্লে হচ্ছে না, নেট স্লো থাকার কারণে দেখতে পাচ্ছেন। দেন আমরা এখান থেকে সরাসরি ইউজ টেমপ্লেটে ক্লিক করবো এবং এখান থেকে জাস্ট ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন, এখানে লোডিং ইফেক্টস, এখানে জাস্ট ইফেক্টটা লোড হচ্ছে। ওকে, এখান থেকে পার্সেন্টেজ কাউন্ট হবে। দেন আমাদের ভিডিওতে যে লিরিক্সটা এখানে আরবি লেখা থাকতে পারে বা হুজুরের অনেক ধরনের শায়রি বা বয়ান থাকতে পারে, সেগুলা যেমন বিভিন্ন বক্তার মিজানুর রহমান আজহারি বা আবু তাহা মোহাম্মদ আদনান, এই টাইপের অনেক ধরনের কথা থাকতে পারে, যে টেক্সটগুলো এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, তো জাস্ট আমাদের এখানে ওয়েট করতে হবে, খুব বেশিক্ষণ সময় লাগবে না এখানে। ওকে, তো ভিডিওটা কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে, যেটা সম্পূর্ণ নর্মাল একটি ভিডিও ছিল, সেখানে কিন্তু আমাদের এখানে লিরিক্স অ্যাড হয়ে গেছে। দেন আমরা চাইলে এটাকে এক্সপোর্ট করে নিতে পারবো। জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করবো এবং এখান থেকে এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্কের উপর ক্লিক করবো, যেহেতু আমরা ভিডিওটি কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই সেভ করবো। এবং এখানে আপনি ম্যানুয়ালি চাইলে অনেক কিছু অ্যাড করে নিতে পারবেন, নিজের মতো করে চাইলে ওয়াটারমার্ক অ্যাড করবেন এবং যে টেমপ্লেটে ওয়াটারমার্ক থাকবে, যেমন আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের এই টেমপ্লেটে মূলত একটু ওয়াটারমার্ক আছে। তো এই ওয়াটারমার্কগুলো কীভাবে রিমুভ করা যায় নিয়ে কিন্তু আমাদের অলরেডি অনেকগুলো ভিডিওস আছে এবং যদি ওয়াটারমার্ক অনেক টেমপ্লেটে দেখবেন যে নাই, ওকে, কিছু কিছু টেমপ্লেটে আছে। তো আমরা এটাকে আরও এডিটিং করার জন্য এখান থেকে আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে আবার এডিট অপশনে গিয়ে এডিট সেকশনে চলে যাবো। ওকে, এখান থেকে যাওয়ার পর নিউ প্রজেক্ট অপশনটিতে ক্লিক করব এবং মাত্র যে ভিডিওটিকে এক্সপোর্ট করলাম এটাকে সিলেক্ট করে অ্যাড করে নিব এবং আপনি আপনার মতো করে এখান থেকে রেশিও সিলেক্ট করে চাইলে চেঞ্জ করতে পারেন। এবং এখানে হিউজ পরিমাণে ইফেক্ট আছে, ওকে, ইফেক্ট অ্যাপ্লাই করতে পারেন। এখান থেকে আপনার ভিডিও ইফেক্ট অপশনে চলে যাবেন এবং ট্রেন্ডিং ক্যাটাগরি বা বিভিন্ন ইফেক্ট যাতে আপনাদের কপিরাইট না আসে এরকম একটি কাজ করবেন। ওকে, তো এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, যে ইফেক্টগুলো আপনি খুব সহজে অ্যাপ্লাই করে ভিডিওতে ইউজ করতে পারেন যাতে আরও ইউনিক লাগে। ওকে, ভিডিওটি দেখতে পাচ্ছেন আমরা যদি ফ্ল্যাশের ইফেক্ট যে অ্যাড করি এখান থেকে দেখবেন আমাদের ভিডিওতে কিন্তু এক্সট্রা ফ্ল্যাশ আসতেছে। ওকে, আপনি চাইলে এটাকে জুম করে নিতে পারেন, দেখতে পাচ্ছেন, এবং ফ্ল্যাশ ইফেক্ট আপনি চাইলে কম বা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন এবং ওয়াটারমার্ক রিমুভ করা যেটা আগে বলছি যে ওয়ে দেখাই দিচ্ছি, এবং আপনি চাইলে এখানে আপনার মতো করে টেক্সট বা ওয়াটারমার্কটা অ্যাড করতে পারবেন এবং রেশিও চেঞ্জ করে আপনি আপনার মতো করে জুম করে এখানে বিভিন্ন ইফেক্ট অ্যাপ্লাই করে দেন আপনি ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। তো এইভাবে মূলত খুব সহজে আপনি যে স্ট্যাটাস ভিডিও নিজে নিজের মতো করে স্ট্যাটাস ভিডিও এডিটিং করে দেন টিকটক বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড দিতে পারেন। ওকে, আর যদি এই সম্পর্কে কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, শুনুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।